প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। আজকের পর্বে অষ্টম শ্রেণীর গণিত বইয়ের দ্বিতীয় অধ্যায় মুনাফার অনুশীলনী 2.1-এর 4 নাম্বার, 5 নাম্বার এবং 6 নাম্বার অঙ্কের সমাধান করাবো। শুরুতে আমরা 4 নাম্বার প্রশ্নটি লক্ষ্য করি। বার্ষিক শতকরা মুনাফার হার 10.5 টাকা হলে 2000 টাকার 5 বছরের মুনাফা কত হবে? তো এখানে বলা হয়েছে মুনাফা কত। তো স্বাভাবিকভাবে আমরা মুনাফা বলতে সরল মুনাফাকেই বুঝি। তো এখানে লক্ষ্য করো, বার্ষিক শতকরা মুনাফার হার দেওয়া আছে 10.5 টাকা, তার মানে এটা হচ্ছে আর এর মান। আর 2000 টাকার, তার মানে কি এটা হচ্ছে আসল। আর 5 বছরের মুনাফা অর্থাৎ সময় হচ্ছে এন, এটা হলো এন এর মান। তো আমরা স্বাভাবিকভাবে সরল মুনাফার সূত্র কি জানি? সরল মুনাফার সূত্র জানি, আমরা জানি সরল মুনাফা আই সমান পি আর এন। এখানে প্রশ্ন কাকে করা হয়েছে? প্রশ্ন করা হয়েছে মুনাফা কত, অর্থাৎ মুনাফা আইকে প্রশ্ন করা হয়েছে। মুনাফা আই সমান কত সেটাই আমরা বের করব। আসল হচ্ছে পি, আর পি সমান 2000 টাকা বলা হয়েছে, তার মানে 2000 টাকা হচ্ছে আসল। সময় হলো এন। তো সময় কত? সময় হচ্ছে 5 বছর, 5। এরপরে আসি আর। আর মানে কি শতকরা হার। তো শতকরা হার কত? শতকরা হার হচ্ছে 10.5 টাকা, মানে 10.50, 10.50%। তো পার্সেন্ট আমরা হটাই দেব। পার্সেন্টটাকে হটাইতে হলে 100 দ্বারা ভাগ করতে হয়। 10.50 ভাগ হচ্ছে কত? 100। তো 10.50-কে যদি 100 দ্বারা ভাগ করো তাহলে কত আসে দেখো, একটু ক্যালকুলেটর ব্যবহার করি। 10.50 ভাগ হচ্ছে 100, তাহলে সমান হচ্ছে 0.105। এটা হচ্ছে আর এর মান।
তো চলো এবার আমরা মুনাফাটা নির্ণয় করি। মুনাফাটা নির্ণয় করতে হলে আমাদের এক কাজ করতে হবে, যে মুনাফা আই সমান পি এর মান, আর এর মান, এন এর মান বসিয়ে সেগুলো গুণ করে দিলে আমরা মুনাফাটা পেয়ে যাব। অতএব মুনাফা আই সমান পি হচ্ছে আসল, আসল হচ্ছে কত টাকা? 2000 টাকা, তাহলে এখানে 2000 গুণ আর, আর হচ্ছে শতকরা হার, হারটা আমরা কত পেলাম? এই যে দেখো হার, আর এর মান পাইছি আমরা 0.105, তো এখানে 0.105 আর এর মান লিখলাম, গুণ এন, এন মানে কি সময়, তো সময় কত ছিল? সময় হচ্ছে 5 বছর, তো হচ্ছে 5। তো এবার সবকে একটা গুণ করে দিতে হবে, গুণ করে দিলে আমরা কত পাবো দেখো, 2000 গুণন 0.105 গুণন 5, তাহলে 1050 টাকা হয়, 1050 টাকা। আর এটাই হচ্ছে মুনাফা। তো উত্তর মুনাফা 1050 টাকা। এরপরে আমরা 5 নাম্বারটা লক্ষ্য করি। 5 নাম্বারে বলা আছে বার্ষিক মুনাফা শতকরা 10 টাকা থেকে কমে 8 টাকা হলে 3000 টাকার 3 বছরের মুনাফা কত কম হবে? তার মানে এখানে বার্ষিক মুনাফা শতকরা, তার মানে কি 100 টাকার মুনাফা কমে 10 টাকা থেকে 8 টাকা হয়েছে, তার মানে মুনাফা কত কমেছে? 2% কমেছে। আসল হচ্ছে পি সমান 3000 টাকা এবং 3 হচ্ছে সময়, তাহলে এটা এন এর মান। তো দেখো আমরা অঙ্কটা সমাধান করার চেষ্টা করি। নাম্বার 5, আমরা জানি সরল মুনাফা আই সমান পি আর এন। এখানে মুনাফা কমে, তার মানে আর আগে 10 থেকে কমে ক টাকা হয়েছে? 8 টাকা হয়েছে। তো এটা পার্সেন্ট দিয়ে দিই, সমান হচ্ছে 2%। আর 2%কে আমরা এইভাবে লিখতে পারি, উপরে 2 আর পার্সেন্টটা হটানোর জন্য 100 দ্বারা ভাগ করতে হয়। পার্সেন্টটা হটানোর জন্য 100 দ্বারা ভাগ, আর পার্সেন্ট তৈরি করার জন্য 100 দ্বারা গুণ করতে হয়। তো আমরা যেহেতু এখানে পার্সেন্ট হটিয়ে দিচ্ছি সেহেতু আমরা 100 দ্বারা ভাগ করছি। এরপরে আসি আসল। আসল হচ্ছে কত? পি। পি সমান আসল। তো আসল হচ্ছে ক টাকা ছিল? 3000 টাকা। সময়, সময় হচ্ছে এন, এন সমান কত? এন সমান কত ছিল দেখো, এই যে আসল হচ্ছে 3000 টাকা আর সময় হচ্ছে 3 বছর, সময় হচ্ছে 3। আর প্রশ্ন কাকে করা হয়েছে? এই যে আইকে, অর্থাৎ মুনাফা কত টাকা কম হবে সেটাই প্রশ্ন করা হয়েছে। আই, আই মানে কি? মুনাফা। এটা সমান কত আমরা জানি না, এটাই বের করতে হবে। তো দেখো এখন মানগুলান বসিয়ে দিয়ে আমরা হিসাবটা করি। অতএব মুনাফা কমে, তো মুনাফা কত টাকা কমবে আই সমান, সেটা আমরা লক্ষ্য করব। পি এর মান হচ্ছে 3000 গুণ আর এর মান হচ্ছে, এই যে এটা আর, আর এর মান হলো 2/100, তো এখানে 2/100 গুণ এন, এন মানে কি সময়, সময় হচ্ছে যে 3 বছর, তো এখানে 3 দ্বারা গুণ করব। এবার কাটাকাটি করি, 100 দ্বারা যদি 3000কে ভাগ করো তাহলে পাবো 30, উপরে থাকে কত 30 গুণ 2 গুণ 3, 30 দ্বারা 2কে গুণ করলে 30 দুগুণ 60, 60কে আবার 3 দ্বারা গুণ করলে 180। তো 180 টাকা মুনাফা কি হলো? কমলো। তাহলে উত্তর মুনাফা 180 টাকা কমে। এটাই হলো 5 নম্বর প্রশ্নের সমাধান। এবার চলো 6 নম্বর প্রশ্নটি সমাধান করি। নাম্বার 6, বার্ষিক শতকরা মুনাফা কত হলে 13,000 টাকা 5 বছরের মুনাফা আসলে 18,850 টাকা হবে? তার মানে এখানে লক্ষ্য করো যে প্রশ্ন কাকে করছে, বার্ষিক শতকরা মুনাফা কত হলে, তার মানে এখানে আর কে প্রশ্ন করছে, অর্থাৎ মুনাফার হারকে প্রশ্ন করছে। আর 13,000 টাকা এটা হচ্ছে আসল পি, 5 বছরের মুনাফা, তো 5 বছর সময় হচ্ছে এন, আর মুনাফা আসল, মুনাফা আসল সমান আমরা কি জানি? মুনাফা আসল সমান জানি এ। তো এই যে 18,850 টাকা, এর ভিতরে আসল আছে এবং মুনাফা আছে। আসল কত বছর, আসল কত টাকা? 13,000 টাকা। এই 13,000 টাকার সাথে 5 বছরের মুনাফা যুক্ত আছে, যুক্ত হয়ে 18,850 টাকা হয়েছে। তাহলে যদি এই 13,000 টাকা অর্থাৎ আসল যদি মুনাফা আসল থেকে বাদ দিই তাহলে আমি পাবো মুনাফা। তো এখানে আগে আমাকে মুনাফাটা বের করে নিতে হবে। মুনাফাটা বের করতে পারলেই আমরা এই বার্ষিক শতকরা মুনাফা হারটা বের করতে পারবো। তো নাম্বার 6, আমরা জানি মুনাফা যোগ আসল সমান মুনাফা আসল, এটা হলো সূত্র মুনাফা আসলের। তো মুনাফা কি দ্বারা নির্দেশ করা হয়? মুনাফা আয় দ্বারা নির্দেশ করা হয়। তাহলে এখানে I plus আসলকে পি দ্বারা নির্দেশ করা হয়, পি সমান মুনাফা আসল কত দেওয়া আছে? মুনাফা আসল হচ্ছে এ। তো বা এখানে মুনাফা আয় যোগ আসল হচ্ছে কত? আসল হলো এই যে 13,000 টাকা। তো 13,000 সমান হচ্ছে এ, এ মানে কি মুনাফা আসল, মুনাফা আসল কত হচ্ছে? 18,850 টাকা, 18,850। বা এখানে মুনাফা সমান এই যে 18,850 এখানে রেখে দিই 18,850, আর 13,000 টাকা এটা পক্ষান্তর করব, তাহলে এখানে প্লাস আছে, পক্ষান্তর করলে আমরা পাবো মাইনাস 13,000 টাকা। তাহলে এখানে মুনাফা 18,850 থেকে অর্থাৎ মুনাফা আসল থেকে 13,000 টাকা যদি বাদ দিই তাহলে পাবো 5,850 টাকা পাবো। আর এটাই হচ্ছে কি আমাদের মুনাফা। তো মুনাফা আয় সমান 5,850 টাকা, এটা বের হলো কি আমাদের মুনাফা বের হলো। আর আসল কত আসলো? আসল হচ্ছে পি, পি সমান 13,000 আসছিল, 13,000 টাকা। এরপরে আসো সময়, সময় হচ্ছে এন, এন সমান কত? দেখো এখানে সময়টা দেওয়াই আছে, এন সমান হচ্ছে এই যে 5 বছর বলা আছে, তো 5 বছর।
তো এখানে প্রশ্ন কি ছিল? প্রশ্ন ছিল বার্ষিক শতকরা মুনাফা কত হলে, তার মানে কি আর কে প্রশ্ন করছিল। তো এখন আমরা এখানে সরল মুনাফার সূত্রে অ্যাপ্লাই করতে পারি। তো আমরা জানি সরল মুনাফা সমান PRN। তো প্রশ্ন যেহেতু শতকরা মুনাফার হারকে করছে, সেহেতু আমরা আর এই পারে নিতে পারি, আর আর এপারে যখন নিব তখন এই মুনাফাকে আসল এবং সময় দ্বারা ভাগ করতে হবে, অর্থাৎ আইকে ভাগ করতে হবে PN দ্বারা, এবং এখানে 100 দ্বারা যদি আরকে প্রশ্ন করে তাহলে 100 দ্বারা গুণ করতে হয়। তাহলে শতকরা হার আর সমান আই মানে কি? আই মানে হচ্ছে মুনাফা। মুনাফা কত ছিল? মুনাফা ছিল এই যে দেখো 5850 টাকা বের হলো আয়ের মান, তার মানে এখানে আমরা আয়ের মান বসাবো 5850 ভাগ পি, পি সমান কত? আসল। তো আসলটা কত? পি, পি সমান হচ্ছে 13,000 টাকা, তাহলে এখানে 13,000 গুণ এন, এন মানে কি? সময়। তো সময় কত? সময় হচ্ছে যে এন, এন সমান হচ্ছে 5 বছর, তো এখানে 5 গুণ শতকরা হারের জন্য 100। তো এবার আমরা কাটাকাটি করি, 100 দ্বারা যদি 13,000কে ভাগ করো তাহলে পাবো আমরা 130। এবার 130 দ্বারা 5850কে ভাগ করা যায় কিনা আমরা একটু ক্যালকুলেটর ব্যবহার করে দেখি। 5850 ভাগ হচ্ছে 130, তাহলে আমরা পাচ্ছি কত? 130 দ্বারা 5850কে ভাগ করলে আমরা পাবো হচ্ছে 45। এবার 45কে এখানকার 5 দ্বারা ভাগ করতে পারবো, 5 একে 5, 5 নং 45, তার মানে 9 টাকা। তো দেখো এখান থেকে আমরা যখন উত্তরটা দিব তখন পার্সেন্ট দেব, তাহলে উত্তর 9% আর এখানে টাকা দিতে হবে। তো এটাই শতকরা মুনাফার হার, বা আরও সুন্দর করে উত্তরটা লিখতে পারো যে শতকরা বার্ষিক মুনাফার হার হলো 9 টাকা অথবা বার্ষিক মুনাফার হার 9%, এটাও বলতে পারো। তো প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল আমাদের 4 থেকে 6 নাম্বার অঙ্কের সমাধান। আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি বুঝতে পেরে থাকো তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবে। এই বলে আজকের মতো ক্লাস এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।